Waqf Bill নিয়ে আলোচনা এড়াতে ওয়াকআউট করছে বিরোধীরা, বিস্ফোরক দাবি করলেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু। প্রকৃতপক্ষে Waqf Bill নিয়ে কোনো আলোচনাই করতে চায় না বিরোধীরা, আর সেই কারণেই ওয়াকআউট করছেন বিরোধী দলের সাংসদরা। চাঞ্চল্যকর অভিযোগ আনলেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু। উল্লেখ্য, বুধবার সংসদে পেশ হতে চলেছে সংশোধিত Waqf Bill. তার আগেই বিরোধী সাংসদদের খোঁচা দিয়ে মুখ খুললেন রিজিজু। গত বছর আগস্ট মাসে পেশ হয় Waqf Bill. এই নিয়ে আলোচনার জন্য বিরোধীদের দাবি মেনে যৌথ সংসদীয় কমিটি গড়েছিল সরকার। প্রাথমিকভাবে ওই কমিটির মেয়াদ শেষ হওয়ার কথা ছিল শীতকালীন অধিবেশনের প্রথম সপ্তাহেই, কিন্তু নির্ধারিত সময়সীমার মধ্যে রিপোর্ট দিতে না পারায় কমিটির মেয়াদ বাড়ানো হয়। বাজেট অধিবেশনের শেষ দিন পর্যন্ত কমিটিকে সময় দেওয়া হয়। তবে সময়সীমা শেষ হওয়ার আগেই চোদ্দটি সংশোধনী সহ Waqf বিলকে সবুজ সংকেত দেয় কমিটি। এহেন পরিস্থিতিতে সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেন, আমরা Waqf Bill নিয়ে আলোচনা চাই, কিন্তু বিরোধীরা আলোচনা করতেই ভয় পাচ্ছে, সংসদীয় প্রক্রিয়ায় বাধা দিতে চাইছে। শুধুমাত্র ভোটের রাজনীতি করতেই বিরোধীরা ওয়াকআউট করছে, সেটা আসলে Waqf Bill নিয়ে আলোচনা এড়ানোর অজুহাত মাত্র। মন্ত্রীর মতে ইচ্ছাকৃতভাবে আলোচনা এড়িয়ে যাচ্ছে বিরোধীরা। বাজেট অধিবেশনের মধ্যেই সংসদে Waqf Bill পেশ করার সিদ্ধান্ত নিয়েছিল কেন্দ্র। বুধবার এই বিল পেশ হবে বলে জানা যায়। তার আগে মঙ্গলবার বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক বসে। কতক্ষণ আলোচনা হবে বিল নিয়ে সেই সময় নির্ধারণ নিয়ে মতবিরোধ হয়। কংগ্রেসের দাবি ছিল বারো ঘন্টা আলোচনা চাই। শেষ পর্যন্ত ওয়াকআউট করেন বিরোধী সাংসদরা। মুলতবি হয়ে যায় লোকসভার অধিবেশন। পরে কমিটি সিদ্ধান্ত নেয় আট ঘন্টা আলোচনা হবে Waqf Bill নিয়ে। National bureau report, News Vanguard.